ফের একবার বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা। বাংলা জুড়ে আবহাওয়ায় আসতে চলেছে বড় পরিবর্তন। উত্তরবঙ্গের একাধিক জেলাতেই বৃষ্টি চলছে। আজ এবং আগামী কয়েকদিনে ভারী থেকে অতি প্রবল বৃষ্টির পূর্বাভাসও রয়েছে দুই বাংলার একের পর এক প্রান্তে। দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। পাহাড়ি এলাকায় একটানা বৃষ্টির জেরে ধসের ঝুঁকিও থাকছে। এদিকে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের বাতাসে জলীয়বাষ্প বেশি থাকায় তাপমাত্রা বাড়বে এবং আর্দ্রতাজনিত কারণে অস্বস্তিও বাড়তে চলেছে। আজ দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। এরপর আগামী শুক্রবার পর্যন্ত এই একই ধরনের পরিস্থিতি জারি থাকবে। তবে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। রবিবার এবং সোমবার হালকা বৃষ্টির সঙ্গে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে গোটা দক্ষিণবঙ্গে। কলকাতায় মূলত আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই ঊর্ধ্বে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আজ 28.4 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 63 থেকে 92 শতাংশের মধ্যে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা পরবর্তী 24 ঘন্টায় নিম্নচাপের রূপ নিতে পারে এবং আরও শক্তিশালী হবে। এর প্রভাবে বাংলা ও উড়িষ্যা উপকূলবর্তী সমুদ্রে মৎস্যজীবীদেরকে আগামী শনিবার পর্যন্ত সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও অসম, মেঘালয়, সিকিম, অরুণাচল প্রদেশ, বিহার, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ সহ জম্মু কাশ্মীরের কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি প্রবল বৃষ্টি চলবে। দেশের আরও বেশ কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি কমতেই সমানে বাড়ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভ্যাপসা গরমের জেরে চরম অস্বস্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। তবে এরই মাঝে ফের একবার স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যার ফলে ফের একবার ঝড় বৃষ্টির দাপট চলবে গোটা বাংলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দুই 24 পরগনা, নদিয়া এবং দুই মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে আগামী 48 ঘন্টায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই এই বৃষ্টির পূর্বাভাস। তবে শুধু আজ এবং আগামীকালই নয়, এই সপ্তাহ জুড়েই এই বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে গোটা দক্ষিণবঙ্গে। কিন্তু বৃষ্টি চললেও আপাতত তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, দুই উপকূলবর্তী জেলা অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা সহ নদিয়ার মতো জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকায়। বাকি দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী রবিবার পর্যন্ত।
চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতাতেও। কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু আপাতত একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসে। সাগরে নিম্নচাপ তৈরি হলে আরও একবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টির দাপট বাড়তে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই চার জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সতর্কতা জারি করে আবহাওয়া দপ্তর জানিয়েছে, সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার এবং দার্জিলিং জেলায়। এছাড়াও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। আর এই বৃষ্টির জেরে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে। হিমালয় পাদদেশ সংলগ্ন এলাকা ছেড়ে আবারও দক্ষিণের দিকে ঝুঁকেছে মৌসুমী অক্ষরেখা। দিল্লির ওপর দিয়ে বর্তমানে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত। এই অক্ষরেখা ফিরোজপুর, পাতিয়ালা, দিল্লি, বারেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া এবং দীঘার ওপর দিয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর ফলে বাংলার জেলায় জেলায় ফের প্রবল দুর্যোগের সম্ভাবনা। মৌসম ভবন জানিয়েছে, আজ প্রবল দুর্যোগ চলবে উত্তরবঙ্গের জেলায় জেলায়। দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা। তিন জেলায় কমলা সতর্কতাও জারি করা হয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এই দুই জেলার বেশিরভাগ জায়গাতেই 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। আরও বেশ কয়েকটি জেলায় 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও এদিন জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর দিনাজপুর জেলায় আজ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, তাই এখানে জারি থাকবে হলুদ সতর্কতা। 48 ঘন্টায় বৃষ্টিপাত জারি থাকবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, তাই জারি করা হয়েছে কমলা সতর্কতা। বিশেষ করে আগামীকাল দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি থাকবে। এই তিন জেলায় এই সপ্তাহের শেষ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্তমানে দুর্যোগের আবহাওয়ায় দুর্ভোগ আরও বাড়তে চলেছে। ভারী বৃষ্টির কারণে উত্তরবঙ্গের সব নদীতে জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা এবং জলঢাকা নদীতে জলস্তর বৃদ্ধি পাবে। এর ফলে নিচু এলাকাগুলি ফের একবার প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার সম্ভাবনাও রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজ দুর্যোগের পরিমাণ কিছুটা কম থাকবে, কিন্তু তবুও দক্ষিণের 5 জেলায় জারি থাকবে হলুদ সতর্কতা। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বইবে।
তারপর বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট ফের বাড়তে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সর্বত্রই থাকবে হলুদ সতর্কতা। আজ কলকাতায় দিনে সর্বনিম্ন তাপমাত্রা 28.8 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যেই তাপমাত্রা গতকালের তুলনায় কিছুটা বেশি। এবং আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34.7 ডিগ্রি সেলসিয়াসে, যে তাপমাত্রাও গতকালের তুলনায় 1.2 ডিগ্রি সেলসিয়াস বেশি। বর্তমানে এই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী রয়েছে। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ মোটের ওপর আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। রোদের দেখা মিললেও তা বেশি সময় স্থায়ী হবে না। এরপর আগামী কয়েকদিনেও এই আংশিক মেঘলা আকাশের সঙ্গে কলকাতার আবহাওয়ায় কিছুটা পরিবর্তন দেখা যাবে। বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে এই বুধবার এবং বৃহস্পতিবার। বৃষ্টি চললেও আপাতত আর্দ্রতার পরিমাণ বাতাসে বেশি থাকায় অস্বস্তির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে গোটা বাংলায়। এছাড়াও কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ বাকি সবকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত জারি থাকবে গোটা সপ্তাহ জুড়েই। আর এদিকে আজ শহর কলকাতাতে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণও বেশি থাকবে। শহরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 95%, সর্বনিম্ন পরিমাণ থাকবে 65%। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে উত্তরের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই চার জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যেই সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। কোচবিহার এবং দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত চলবে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে উত্তরের সর্বত্রই। শুক্রবার পর্যন্ত টানা এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে গোটা উত্তরবঙ্গে, যার জেরে পাহাড়ি এলাকাগুলিতে ধসের আশঙ্কা এবং নিচু এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে।